হিরো আলম বাংলাদেশে খুবই কমন এবং পরিচিত একটা মুখ। নানান অশ্লীল কর্মকাণ্ড প্লাস হচ্ছে আওয়ামী লীগের সময় বিএনপি জামাতের আশীর্বাদ পুষ্ট হয়ে রাজনীতি করার যে শখ ছিল, আজকের দিনে এসে সরকার পরিবর্তনের পর বিএনপির হাতে দুই একবার মাইটের খাইয়া বিভিন্ন জায়গায় ধাওয়া টাওয়া খাইয়া শান্ত হয়ে গেছে, রিয়া মনিরে ডিভোর্স দিছে, ভালোই আছে। আমাদের আলোচনা হিরো আলমকে নিয়ে না, মানে সোশ্যাল মিডিয়ার হিরো আলমকে নিয়ে না, আমাদের আলোচনা হচ্ছে ময়মনসিংহের নান্দাইলের সিংরুল ইউনিয়নের মহাবই গ্রামের রাজীব মিয়া ওরফে হিরো আলম, আমাদের একজন প্রবাসী ভাই। সৌদিতে তিনি প্রবাসী হিসাবে কর্মরত ছিলেন। সৌদি আরব থেকে আজকে পরিবারের সাথে ফেসবুক লাইভে এসে আত্মহত্যা করেছেন। এখন কেন করেছেন এই ঘটনা সারা বাংলাদেশের লক্ষ লক্ষ প্রবাসীর সাথে কিন্তু ঘটছে। চেহারা তো অনেকটা মিল আছে আমাদের হিরো আলমের সাথে। জানা যায় ধার দেনা এবং সহায় সম্পদ বিক্রি করে প্রায় পাঁচ লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে গিয়েছিল হিরো আলম। তার আকস্মিক মৃত্যুতে পরিবারে চলছে আহাজারি। এই ঘটনায় আপনার পুরো এলাকায় চলছে শোকের মাতম। হিরো আলমের মা, তার বয়স হচ্ছে আশি বছর, বৃদ্ধা আনোয়ারা বেগম। তিনি বলছেন যে আমার বাজানরে মাইরালছে আজিজুল্লাহ। এখানে একজনের নাম তিনি মেনশন করছেন, হ্যারে তোমরা ধরো আমি এখন কারে লইয়া বাইচবাম। এখন কে আজিজুল জানতে চাইলে পরিবারের লোকজন জানান যে পাশের হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের উত্তর গোবিন্দপুর গ্রামের মোহাম্মদ আবেদ আলীর ছেলে হচ্ছে এই আজিজুল। তার মাধ্যমেই পাঁচ লক্ষ টাকা দিয়ে এক বছর আগে সৌদি আরবে গিয়েছিল আপনার এই হিরো আলম। কথা ছিল একটি ফ্যাক্টরিতে চল্লিশ হাজার টাকা বেতন পাবেন, কিন্তু যাওয়ার পর আকামা না থাকায় এবং কাজ না পেয়ে তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলেন। এ অবস্থায় বড় ভাইয়ের সাহায্যে একটা কাজের ব্যবস্থা হলেও সেই বেতন দিয়ে মাস শেষে নিজের খরচ মেটানোই সম্ভব হতো না। এদিকে দেশে ঋণের টাকা পরিশোধ করতে না পেরে পাওনাদাররা স্ত্রী চাঁদনী বেগমের কাছেও চাপ দিতে থাকে। স্ত্রী এবং পরিবারের লোকজন টাকা পরিশোধ করতে না পেরে পাওনাদারদের তোপের মুখে পড়েছিলেন বেকায়দায়। পরিস্থিতি সামাল দিতে না পেরে স্ত্রী চাঁদনী হিরো আলমের কাছে বাড়ির এই বিষয়গুলো প্রতিদিন জানাতেন। এখন আলম টাকা কোথায় থেকে দিবে? এক পর্যায়ে বাড়ির সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। হিরো আলমের ভাবি বলছেন যে আজকে এগারোটার দিকে তার মোবাইল নম্বরে হিরো আলম অন্য একটি ফোনে ফেসবুক লাইভে থাকাকালীন ভিডিও কল দেয়। এ সময় স্ত্রী চাঁদনির সাথে দুই মিনিট কথা বলার পর দুজনের মধ্যে টাকা পাঠানো নিয়ে উচ্চবাচ্য হয়। এক পর্যায়ে ফোনটি ভাবি তাকে দিতে বলে। তখন আলম জানায় তার পক্ষে দেশে টাকা পাঠানো সম্ভব না, কারণ নিজেই না খেয়ে দিন কাটাচ্ছে। এ সময় তার মা এবং দুই সন্তানকে দেখে রাখার জন্য ভাবিকে অনুরোধ জানায়। এক পর্যায়ে কথা বলতে বলতেই একটি গাছে ফাঁসিতে ঝুলে যায় হিরো আলম। পরে মোবাইলটির স্ক্রিন অন্ধকার হয়ে যায়। এরকম গল্প আমাদের লক্ষ লক্ষ প্রবাসীরা আছে। বিশেষ করে দালালদের মিথ্যা প্রলোভন আশায় বিদেশে যায়, সেখানে গিয়া নানান ধরনের ঝক্কি ঝামেলায় পড়ে। এই দেশেই কর্মসংস্থান তৈরির উদ্যোগ নেওয়া উচিত। আর কত বলেন? আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করুক। ভালো থাকুন।